টিম গিয়েছিলাম, আমাদের চিঠি ইস্যু করে ডাকা হয়েছে সমাজ কল্যাণ উপদেষ্টা আমাদের ডেকে নিয়েছেন। আমরা তাদের সাথে দ্বিপাক্ষিক আলোচনা ছিলাম, উনি আমাদের দ্বিপাক্ষিক আলোচনায় সহমত পোষণ করেছেন এবং সুন্দরভাবে জ্ঞাপন করেছেন যে ওনার যেটা সক্ষমতা উনি স্বীকৃতি দিতে পারবেন, উনি অনতি বিলম্বে এই প্রতিষ্ঠানগুলোর কাজ শুরু করবেন।
নিচে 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 কাকা একটু সরান ভাই।
এবং এই রোদ এবং তপ্ত গরম বৃষ্টি ভিজে অনেক বাচ্চা নিয়ে মা বোনেরা আছে, আপনারা উঠে যান, আমরা অতিরিক্ত কাজ করবো। এবং আমরা যে দিয়েছেন দিয়েছেন সমস্ত জরিপ, সেই জরিপের সাথে সমন্বয় পরিষদ থাকবে, অ্যাড করে আপনারা কাজ করবেন।
একটু লাউডলি।
কিন্তু আপনাদের কাছে অনুরোধ, কোনো স্বজনপ্রীতি করে কোনো প্রতিষ্ঠানকে স্বজনপ্রীতি করে আপনারা দিবেন না।
আপনাদের অনুভূতিটা কি এখন?
এখন আমাদের অনুভূতিটা ভালো লাগছে তাদের কথায়, যদি সেটা বাস্তবায়িত হয়। আর যদি কথায় আশ্বস্ত হিসেবে থাকে, বাস্তবায়িত না হয়, তাহলে অনুভূতিটা খুব কষ্ট।
আচ্ছা
আপনারা কি দাবি নিয়ে আসছেন, এই দাবিটা একটু আরেকবার।
আমরা পাঁচ দফা দাবি দিয়ে এসেছিলাম। এক, বাংলাদেশের সকল বিশেষ প্রতিবন্ধী বিদ্যালয়গুলো অনতিবিলম্বে স্বীকৃতি প্রদান সুনিশ্চিত করবেন। দুই, এই প্রতিষ্ঠানগুলোর অবকাঠামো সুনিশ্চিত করবেন। তিন, সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীকে, সকল প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষার্থীকে, প্রতিবন্ধী শিক্ষার্থীকে
কাকা আপনারা একটু মাথা সরান, আপনাকে মাথা সরালে তো এর দেখা যাচ্ছে।
ভাতা নিশ্চিত করবেন। এবং এই চার নাম্বার দফা, এই বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে mid day, school dress, ফুল, বই খাতা, প্রয়োজনীয় সামগ্রী সুনিশ্চিত করবেন। এবং পাঁচ নাম্বার হচ্ছে এই প্রতিষ্ঠানগুলোর সাথে কারিগরি ভোকেশনাল কারিকুলাম তৈরি করবেন এবং পুনর্বাসন কেন্দ্র প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে সেরা প্রদান করবেন।
আচ্ছা, আপনারা হচ্ছে এখানে কতদিন অবস্থান করছেন এই প্রেস ক্লাবের সামনে?
আমরা এটা একুশ নম্বর আন্দোলন করলাম, আজকে তিন দিন ধরে অবস্থান আছে। আমরা রাত দিন রাত করেছি।
একুশতম আন্দোলনের তিন দিন।
প্রশাসনের পক্ষ থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছেন কিনা?
জি
প্রশাসনের পক্ষ থেকে আপনাকে সহযোগিতা পাচ্ছেন কিনা?
হ্যাঁ, এবার আমাদের প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা ছিল এবং তাদের সহযোগিতার কারণে আজকে আমরা রাস্তায় যে তিন দিন ছিলাম খুব ভালোভাবে ছিলাম। আজকের অনুভূতিটা আমাদের যেহেতু সমাজ কল্যাণ মহোদয় উপদেষ্টা নিজে চিঠি ইস্যু করে চার সদস্য করেছেন, আমরা চিঠি আপনারা পাবলিশ হয়েছে দেখতে পেয়েছেন, সকলেই জানেন, আমাদের খুব ভালো লাগতেছে।
আচ্ছা আপা, আপনাদের দাবি কতদিনের মধ্যে আসলে বাস্তবায়ন করার আশ্বাস দিয়েছে?
আমাদের বলেছে তিন দিনের মধ্যেই আমাদের এটার একটা ভালো নোটিফিকেশন দেবেন এবং তিন দিনের মধ্যে আমাদের সকল প্রতিষ্ঠানের লিস্ট চাইছে, যে প্রতিষ্ঠানটি যোগ্য সেই প্রতিষ্ঠানের লিস্ট দেবেন, আমরা আপনাদের সাথে নিয়ে কাজ করব।
ঠিক।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ।